কাটিগড়ার করইকান্দির মাধুরপাড়ে বারো বছর ধরে পানীয় জলের সঙ্কট। এক কোটি ছেচল্লিশ লক্ষ টাকা বরাদ্দ, কিন্তু নেই কাজের ফলাফল। কাটিগড়া বিধানসভা কেন্দ্রের বিভিন্ন এলাকার মতো করইকান্দির মাধুরপাড় পানীয় জল প্রকল্প নিয়েও উঠেছে গুরুতর অভিযোগ। গ্রামবাসীদের দাবি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বপ্নের প্রকল্প জল জীবন মিশন তথা হর ঘর নল হর ঘর জল এর সঠিক বাস্তবায়ন এখানে হয়নি। গ্রামবাসীদের অভিযোগ, মাধুরপাড়ের পানীয় জল প্রকল্পের জন্য এক কোটি ছেচল্লিশ লক্ষ টাকা বরাদ্দ হলেও প্রকল্পের কোনো কাজ সম্পূর্ণ হয়নি। গত বারো বছর ধরে এই এলাকায় পানীয় জল পরিষেবা বন্ধ। উপরন্তু বরাদ্দ অর্থের কোনো সঠিক হিসাব নেই এবং প্রকল্পের কোথাও কোনো ফলক বা দিক নির্দেশক বোর্ড নেই। সোমবার করুইকান্দি, নাজাদপুর ও তেলেটিকর গ্রামের শতাধিক নারী পুরুষ খালি কলসি হাতে নিয়ে কাটিগড়া সার্কেল অফিস ঘেরাও করেন। তাদের দাবি, পানীয় জল পরিষেবা পুনঃস্থাপন করতে হবে এবং বরাদ্দ অর্থের যথাযথ ব্যবহার ও হিসেব দিতে হবে। পরে গ্রামবাসীরা কাটিগড়া সার্কেল অফিসার ডক্টর রবার্ট টোলরের হাতে একটি স্মারকপত্র প্রদান করেন। স্মারকপত্রে তারা দ্রুত সমস্যার সমাধান এবং দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিদের বিরুদ্ধে তদন্তের দাবি জানান। গ্রামবাসীদের এই প্রতিবাদে এলাকা জুড়ে আলোড়ন সৃষ্টি হয়েছে। এখন দেখার বিষয়, প্রশাসন কত দ্রুত এই সমস্যার সমাধানে পদক্ষেপ নেয়। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
চাই জল দিন। আওয়াজ তোলো, আওয়াজ তোলো। মাঝির স্কিমে অবিলম্বে জল দিতে হবে। দুর্নীতিগ্রস্ত কন্ট্রাক্টরকে অবিলম্বে জবাব চাই, জবাব দিন। আওয়াজ তোলো। আজকে দুই হাজার বারো থেকে করিকান্দি মাদুরপাড় যে স্কিমটা দুই হাজার বারো থেকে বন্ধ। সরকার বাহাদুর প্রত্যেকটা টিভিতে মোবাইলে আমরা দেখতে পাই একটাই স্লোগান দে, হর ঘর জল। কিন্তু দেখা যাচ্ছে আমাদের মাদুরবার স্কিমের ক্ষেত্রে অন্যত্র। আজকে এক করোড় এক কোটি চৌচল্লিশ লক্ষ টাকা সরকার বরাদ্দ করেছে কন্ট্রাক্টরের মারফত, কিন্তু ষাট লক্ষ টাকা খরচ হয়নি। তার উপরঞ্চি আমাদের আজকে পর্যন্ত ওই স্কিমে পলক পর্যন্ত লাগানো হয়নি। আজকে পর্যন্ত একটা বিন্দু জল পাইলে জনসাধারণ মানুষ অতিশপ্ত হয়ে আজকে বের হয়েছে কলসি হাতে নিয়ে। তাই আজকে আমরা ভারত সরকার তথা আসাম সরকারের বিভাগীয় কর্তৃপক্ষকে আমরা জোরালো দাবি জানাচ্ছি, যদি অতি সত্বর আমাদের করিকান্দি মাদুরপাড় স্কিমে জল বিতরণ করা না হয় তবে আমরা বৃহত্তর গণতান্ত্রিক পদ্ধতি আন্দোলনে নামবো, প্রয়োজনে আমরা আত্মহত্যা করব। আমরা দাবি থেকে এক বিন্দু পিছপা হব না, আমাদের জল লাগবে। আমাদের আরেকটা কথা আছে, আমাদের প্রাক্তন জিপি সভাপতি রাজাটিলার মোহাম্মদ ইউনুস উদ্দিন সাহেব, উনার বাড়িতে কমসে কম দেড়শোটা কানেকশন আছে, কিন্তু জানি না নিহিত কারণ কি আছে, আজকে পর্যন্ত প্রত্যেকের ঘরে ঘরে হাইড্রেন লেগেছে, কিন্তু এই প্রাক্তন সভাপতির বাড়িতে যে অলমোস্ট দেড়শো মানুষ আছে, ওদের বাড়িতে কোনো জলের কানেকশন পর্যন্ত দেওয়া হয়নি। সেটার জন্য আমরা তদন্ত চাই বিভাগীয় কর্তৃপক্ষের কাছে।
সাংবাদিক বন্ধুদের ভাইদের মাধ্যমে আমি কড়া হুঁশিয়ারি দিতে চাই সরকারকে তথা বিভাগীয় কর্তৃপক্ষকে, কেন মানুষকে এখনো অবহেলা করা হয় তার অতি সত্বর আমরা জবাব চাই।
মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে কইয়ার, এখন আপনি যে জায়গায় কোটি কোটি টাকা ওয়াটার সাপ্লাই দিয়া রাখছেন পিএসি, রঙ্গাইয়ে বঙ্গাইয়ে তো জল পাওয়ার নামে কোনো সুরাহা নাই। জল পাইতে গিয়ে এখন আমরা সার্কেল অফিসে একটা পিটিশন লেওয়া হয়েছে, অতি সত্বর আমরা জল পাইতে লাগবো। মাদুরপাড় যে স্কিমটা পড়ছে গ্রাম হইল করইকান্দি রাজারটিলা জিপির এরিয়ার ভিতরে, আমরা মাদুরপাড় স্কিমে অবিলম্বে জল দিতে হবে। সঙ্গে যারা বঞ্চিত হয়েছেন এরা মনে হয় জল পাইতে লাগবো। কানেকশন দেওয়ার লাগে আমরা আসামের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করিয়ার, বিভাগীয় যত আছেন সবার দৃষ্টি আকর্ষণ করিয়ার, অতি সত্বর আপনারা স্টেপ লইন। আমরা এই স্টেপ যদি সলভ হয় না, আমরা ধর্মঘট পালন করা হইব।